সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আমার ফেসবুক ইউটিউব বন্ধুরা আছে, সবাইকে সুস্বাগত জানাচ্ছি। এখন আমি যেখানে আছি, এই ভাইয়ের নাম হচ্ছে আইনুল হক আর আমার নাম হচ্ছে ময়নুল হক। এই ভাইয়ের ছোট ছেলের নাম কি ভাই?
রাশিদ বাবু।
রাশিদ বাবু। যে জীবন হবে না ইনশাল্লাহ কাবু। সেই ছেলের আকিকার অনুষ্ঠানে এখানে অনেক ব্যাচ খাওয়া শেষ এবং সবার শেষের ব্যাচে আমরা এই ভালোবাসার মানুষগুলোকে একসাথে নিয়ে খাওয়ার একটি দৃশ্য আপনাদের মাঝে উপস্থাপন করছি। এবং পাশে যদি দেখাই পাশের লোক, তো এই এই পাশে একটু এই পাশে একটু কথা বলি। ইনি হচ্ছে ইনি হচ্ছে আমার ভাইরা ভাই, যখন যেখানে খুশি একসাথে যাই এবং ডাকলে কাছে পাই, খুব ভালোবাসার একজন মানুষ।
আগে আসো, আগে আসো।
তো এই ভাইরা ভাইয়ের সাথে আমি একত্রিত হয়ে আমার খুব ভালো লাগতেছে। তো ভাইরা ভাই একটু মাংস ধরো দেখি একটা মুখে, হ্যাঁ দেখি ভাইরা ভাইয়ের দাঁত ঠিক আছে কিনা, জোরো টান দিয়ে না যেন আমি সব চটকে পড়ি। আচ্ছা যাই হোক, ইনি হচ্ছে আমার ভাইরা ভাই। এই পাশে দেখাচ্ছি হলো ভাতিজা, নাম কি বাবা?
তাওহিদ।
তাওহিদ। এবং এই ভাতিজার হচ্ছে ফেসবুক ইউটিউবের পেজ আছে এবং সে মনিটাইজও পেয়েছে। আমি এই যারা আমার ভাতিজাকে ভালোবাসে তাদের একটু লাইক শেয়ার কমেন্টস করবেন। এই পাশে যিনি আছেন কি নাম?
সৌরভ।
সৌরভ। সৌরভ গাঙ্গুলি না তো? যাই হোক, আপনার সৌরভ গাঙ্গুলিকে চেনেন, খুব ভালো একজন খেলোয়াড়। তো সৌরভ গাঙ্গুলি ভাতিজা হচ্ছে নাকি ভাই?
ভাই।
যাই সৌরভ গাঙ্গুলি ভাই। পাশে হচ্ছে আমার এই আইনুল ভাইয়ের শ্বশুর মশাই, শ্রদ্ধেয় ব্যক্তি। যাই হোক, আমরা একসাথে সবাই খাচ্ছি, খুব ভালো লাগতেছে। এরকম একই টেবিলে একত্রিত হলে সকলের মধ্যে ভালোবাসা আন্তরিকতা কিন্তু অনেক আর বেড়ে যায়। ইনি হচ্ছে আমার খালাজান, আমি হচ্ছে ভাগ্নি জামাই। তো সেই সুবাদে আজকে আমাদের এখানে আয়োজনে আসা। এবং ইনি হচ্ছে আমাদের খালু শ্বশুর, মানে অনেক শ্রদ্ধেয় ব্যক্তি। তো সবাই মিলে আমরা একসাথে খাচ্ছি। আমরা মাঝে মধ্যে এই রকম বিভিন্ন অনুষ্ঠানে আমরা ইনশাল্লাহ একত্রিত হলে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আমার হলো মামি শাশুড়ি, খাওয়ার বেশি রুচি নাই, ঠিকভাবে খাইতে পারে না, খুব ভালো মানুষ। এবং পাশে হচ্ছে আমার খুব কাছের লোক, মাঝে মধ্যে ভিডিওতে আপনারা দেখেন।
পেজ আছে নাকি আপনার?
আর এখন দেখতে পাচ্ছেন এই পাশে হচ্ছে আমার আম্মাজান মিসরাত জাহান মোমো, খালি দই আর ভাত খায়, আর কিছু খায় না, অনেক ভালো স্টুডেন্ট। আমি আমার এই মেয়ের জন্য দোয়া চাই। সেই সাথে এই পাশে আমার শালিকা না খা শুকে গেছে, সবাই দোয়া করবেন যেন সুস্বাস্থ্যের অধিকারী হয়। আচ্ছা, এই পাশে আর এক শালি, খুবই ভদ্র মানুষ, দাওয়াত দিলে আসে না, আবার যাওয়ার করলে যায় না। ইনি হচ্ছেন চাচা যান আর ইনি হলো চাচি যান, দুইজন খুব মিল, পাশাপাশি খাওয়া দাওয়া করতেছে। তো আজকের এই অনুষ্ঠানে বিভিন্ন অতিথির আগমন, সবাই কিন্তু খাওয়া দাওয়া করতেছে। এ পাশে আমাদের এক আম্মাজান দেখতে পাচ্ছি না, শরম করে কম, সেজন্য কি আপনার দিকে তাকায় না। ও, ইনি হচ্ছে চাচি আম্মা। যাই হোক, চাচি আম্মার সাথে মেলা দিন পর দেখা তো, ওই জন্য মনে নাই। চাচা মিয়া, ও এটাও চাচি আম্মা। যাই হোক, এই না কি নাম কি বাবা বলো তো বাবা, না কি নাম বলো? রিফাত বাবু, জীবন হবে না কাবু। একটা মাংস ধরো তো বাবা, মুখে ধরো তো একটা মাংস। হ্যাঁ দেখি দেখি খাওয়ার পর নাকি হ্যাঁ, খুব ভালো ছেলে আসলে। তো এখন যে টেবিলে আসলাম, এই টেবিলের কথা যদি বলি, এটা হচ্ছে মিসেস শালাবাবু, অর্থাৎ আমার শালাবাবুর ওয়াইফ। খুবই শরম করে কথা বলতে চায় না। যাই হোক, মাংস কিসের মাংস দেওয়া হচ্ছে? এটা এটা কিসের মাংস? কালা খাসি না ভেড়া নাকি? ও আচ্ছা আচ্ছা, যাই হোক, এটা হচ্ছে আমার শালাবাবুর ওয়াইফ, তার একটা মিষ্টি মেয়ে আছে, নাম হচ্ছে গুলুগুলু। আর এটা হচ্ছে আমার খালা শাশুড়ি এবং জামাই হিসেবে আমাকে যথেষ্ট সে ভালোবাসে, খুব ভালো মনের মানুষ। আমরা দোয়া করি এই মানুষগুলো অনেক বড় হোক। আর পাশে হচ্ছে আমার মামা, মামাকে ফোন দিলে ফোনের আগে দৌড় ধরে, মানে ভালোবাসা থাকলে যা হয়, ভালো মানুষ। এটা হচ্ছে শালিকা, শালি, ছোট শালি, ছোট শালি। আমরা সকাল সকাল বিয়ে দেবো, কোনো ছেলে পেলে ছেলে নাম্বারে ফোন দেবেন। আচ্ছা, এই পাশে অনেক ছোট ছোট মানুষ, এই মানুষগুলো বড় হোক, ভালো থাক। তো আজকে আমাদের এই অ্যারেঞ্জমেন্টের মানে যত প্রকার রান্না বান্না সেগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই ভদ্রলোক সেই রান্নাগুলো করেছে এবং প্রত্যেকটা রান্না কিন্তু অনেক ভালো এবং সুস্বাদু হয়েছে। আমি জানতে চাইবো যে আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ হায়দার ইসলাম।
আচ্ছা, আপনি কতদিন হলো এই রান্না বান্না করেন?
পাঁচ ছয় বছর হলো।
পাঁচ ছয় বছর।
হ্যাঁ,
আপনি যে সকলের জন্য রান্না করে এবং সবাই খায়, খুব তৃপ্তি পায়, আপনার কেমন লাগে?
আমার খুব আনন্দ লাগে।
ভালো লাগে যে সকলের মাঝে ভালো কিছু দিতে পারলাম, তাই তো?
জি হ্যাঁ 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 জি হ্যাঁ।
ও আচ্ছা, যাই হোক, আপনারা শুনতে পারলেন যে আসলে মানে কথায় আছে অনেকে কিন্তু অনেক কাজে পারদর্শী, হয়তো বা আমি রান্না করলে এত ভালো হবে না, সে কিন্তু যাই যেটা পারে সেই কাজ করে সে তৃপ্তি পায়। আমরা এই ভাইয়ের জন্য দোয়া করি সে যেন এরকম বিভিন্ন অনুষ্ঠানে ভালো সার্ভিস দিতে পারে এবং তার পাকের মান যেন ভালো হয়, মানুষ যেন খেয়ে তৃপ্তি পায়। তো এই ভাইয়ের জন্য সকলের জন্য দোয়া চাই। আর আমাদের ভিডিওটা কেমন হলো সবাই কমেন্টস করে জানাবেন। আমরা এর পরবর্তী আসবো অন্য কোনো ইভেন্টে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।